এই দরজা দিয়ে তুমি ঢুকে বলছো সমাধান আমার কাছে, ওই দরজা দিয়ে সাগর ঢুকে যদি একই প্রশ্ন করে কি জবাব হবে আমার? আকাশ, তোমাকে যেদিন ভালোবেসেছিলাম, স্বামী বলে গ্রহণ করেছিলাম, দ্বিতীয় কোনো চিন্তাই এই মনে ঠাঁই পাইনি। অথচ নিয়তির কি নিষ্ঠুর বিধান, তোমাকে নিয়ে আমার জীবনের এতটুকু আশা পূরণ হলো না, বাসরও হলো না। তোমাকে হারিয়ে গভীর অন্ধকারে দাঁড়িয়ে প্রতিটি নিঃশ্বাসে তোমাকে স্মরণ করেছি। সমাজ সংসার মেনে ভাইয়ের মুখের দিকে চেয়ে সাগরকে কবুল বলেছি, অথচ আমার মনে কোনো পাপ ছিল না, কালিমা ছিল না। তাহলে আজ এই অগ্নি পরীক্ষার কাঠগড়ায় দাঁড়িয়েছি কার পাপে?
সে পাপ কি আমার? দোষ কি আমার? সে দোষ কি আমার ভাগ্যের? ও ভাগ্য আমাকে নিয়ে কোন খেলায় মেতেছে। না না না, আমি মানি না, মানি না সমাজ, মানি না সংসার, মানি না ভাগ্য। তুমি আমার, তুমি আমার।
আকাশ, আমাকে স্পর্শ করো না। তোমরা দুজনেই যদি আমাকে এভাবে পেতে চাও, আমি কার মুখে যাব, কার হয়ে বধূ সাজবো, কার টিপ কপালে পড়বো, কার বাসরের ফুল খোপায় পড়বো, কার বাসরের ফুল ছিঁড়ে ফেলবো?